ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আহলে বায়াত এই যে চারজন আছে, হযরতে আলী আলাইহিস সালাম, ফাতেমা আলাইহিস সালাম, হযরত হাসান আর হোসাইন আলাইহিস সালাম, এই চারজনের নামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলছেন যে এদের নামের পর আলাইহিস সালাম বলতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত তরিকাতে সালেকিন ও মাদ্রাসায়ে মাসুমিয়ার ছাত্ররা, প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও আপনাদের সামনে আমি কিছু আলোচনা রেখে দিয়ে দেব। আপনাদেরকে বারে বারে আমি তাকিদ দিয়েছি, আপনারা যখনই আমার আলোচনাগুলো শুনবেন সবকে খেয়াল করে পরিপূর্ণভাবে শুনবেন। আজ একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেই, এই বিষয় নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা রাখবেন, কারণ হায়াত মউত আল্লাহ পাকের হাতে। কতদিন থাকবো দুনিয়ায় আল্লাহ ভালো জানে। যে কদিনে বেঁচে থাকি চেষ্টা করি যে দায়িত্ব আমার মুর্শিদ কেবলা শাহ সুফি জয়নুল আবিদিন মোজাদ্দেদি রহমতুল্লাহ আলাইহি আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে, খোকা তোমার মাথায় যদি আমি পাহাড় চাপিয়ে দিতাম সেটাও সহজ হতো, কিন্তু তার থেকে আরও ভারী জিনিস তোমার মাথায় চাপিয়ে দিয়ে দিয়েছি। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক তোমাকে বোঝা বহন করার ক্ষমতা দেয় এবং আমার অবর্তমানে এই যে তরিকায় মোজাদ্দেদিয়া, যে আমাদের দেশের মানুষ, আমাদের এলাকার মানুষ জানে না, বোঝে না, তারা আমাদের তরিকা সম্পর্কে বহু ফায়সা কথাবার্তাও বলে, আল্লাহ পাক তোমার মাধ্যম দিয়ে যেন সেইগুলো উঠে গিয়ে আবার নতুন করে তরিকার মূল্যায়ন হয়, সংস্কার হয়, আমি দোয়া রাখি। আমি যেখানেই থাকি তোমার জন্য দোয়া রাখবো যেন আল্লাহ পাক তোমাকে মূল মকসুদে পৌঁছে দিয়ে দেয়। সেই মুর্শিদ শাহ সুফি জয়নুল আবিদিন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইয়ের নেক দোয়ায় আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আলোচনা রাখি, কিছু কিছু এ সপ্তাহে একটা আলোচনা রাখছি, আপনারা এই বিষয়ে একটু গবেষণা করবেন। আজকের আলোচনা হলো যে আমরা সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহ তাআলা আনহুমদের নামের পরে রাজিয়াল্লাহ তাআলা আনহুম বলি এবং তাবিন, তাবে তাবিন, আয়েমায়ে মুস্তাহিদিন বা বর্তমানে বুজুর্গানে দিনদের নামের পরে আমরা রহমাতুল্লাহ আলাইহি বলি। এ পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু আপনারা যদি মিলাদ মাহফিল শুনে থাকেন বা ইউটিউবের মাধ্যম দিয়ে শুনে থাকেন, তাহলে দেখবেন সারা বিশ্বের আলেম ওলামারা বারে বারে বলছে যে এই যে জমানা, এরা শেষ জমানা, এই জমানায় হাদিস অনুযায়ী মেহেদি আলাইহিস সালাম আসার কথা, এবং যা অবস্থা তাতে উনি খুব সত্বর এসে যাবেন। কাহারও কারো মতামত যে উনি এসে গেছেন, আমি সেদিকে চাচ্ছি না, আমার বক্তব্য ওটা নয়। আমার বক্তব্য হলো এই যে ইমাম মেহেদি আলাইহিস সালাম নিয়ে সবাই বলছে, সে যে তরিকার শরিয়াতের যে ইমামের অনুসারী হোক, তরিকাতের যে ইমামের অনুসারী হোক, এমনকি যদি কেউ মোজাব না মানা ব্যক্তি হয় তারাও বলছে ইমাম মেহেদি আলাইহিস সালাম আসবে। তাহলে মেহেদি আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হচ্ছে। দুনিয়ার প্রত্যেকটা নবীদের পাশে আলাইহিস সালাম বলা হয়েছে। তাহলে আমরা চিন্তা ভাবনা রাখবো, আলোচনা রাখবো এটা যে মেহেদি আলাইহিস সালাম তিনি কি নবী? তাহলে তার পাশে আলাইহিস সালাম বলা হচ্ছে কেন? এই মেহেদি আলাইহিস সালাম কে হবে? এখানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে ইমাম মেহেদি আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা আলাইহিস সালামের বংশ থেকে আসবেন, অন্য বংশে নয়। এখন যদি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা আলাইহিস সালাতু সালাম যদি বলা হয়, তাহলে তার বংশের সন্তান তাকে যদি বলা হয় মেহেদী আলাইহিস সালাতু সালাম, তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা ফাতেমা আলাইহিস সালাতু সালাম, যিনি পাক পাঞ্জাতনের একজন, যার বংশে মেহেদী আলাইহিস সালাতু সালাম আসবে, তাহলে ফাতেমার তাকে ফাতেমা আলাইহিস সালাতু সালাম বলা হচ্ছে না কেন? প্রশ্নটা এই জায়গাটায় আসবে, এটাকে নিয়ে যাচ্ছে না। এখন আসুন, আমাদের যদি ওলামায়ে সমাজের দিকে আলোচনা করা হয় বা তাদেরকে জিজ্ঞাসা করা হয়, তারা এক বাক্যে বলবে যে হ্যাঁ, মেহেদী আলাইহিস সালাতু সালাম। কিন্তু যদি বলা হয় তাই যদি হয়ে থাকে, তাহলে ফাতেমা রাতান্নার বংশধারার মধ্যে যদি উনি শেষ ইমাম, বারো ইমামের মধ্যে শেষ ইমাম যদি উনি ওনাকে আলাইহিস সালাতু সালাম বলা হয়, তাহলে ওনাদের বংশধরের ঊর্ধ্বতন পুরুষ যারা, যাদের বংশের রক্তের মাধ্যম দিয়ে, নুরি রক্তের মাধ্যম দিয়ে ওনাদের উনি আসবেন, সেই ফাতেমা আনহা বা আলাইহিস সালাতু সালাম বা হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বা আলাইহিস সালাতু সালাম, তাদেরকে আলাইহিস সালাম বলা হবে না কেন? এটা একটা বড় প্রশ্ন জিনিস। দেখুন, যদি বলা হয় আলাইহিস সালাতু সালাম নবীদের সঙ্গে প্রযোজ্য, কিন্তু হিসেবে মানে দেখতে গেলে দেখা যাবে একই রকম প্রায় কাছাকাছি মানে, নিয়ারেস্ট মিনিং যাকে বলা হয়েছে। যদি বলা হয় নবীদের জন্য আলাইহিস সালাতু সালাম বলা হবে, তাহলে প্রশ্ন আসবে ফেরেশতারা কি নবী? যদি না হয়ে থাকে তাহলে আপনি মিকাইল আলাইহিস সালাম বলছেন, জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আজরাইল আলাইহিস সালাম বলছেন, ইসরাফিল আলাইহিস সালাম বলছেন কেন? এরা তো নবী না। এখন এছাড়া দেখা যাচ্ছে এছাড়া দেখা যাচ্ছে কিছু সাদী নারী, আল্লাহ তাদের উপরে রহমত বর্ষণ করেছেন, সেই মহান মহিয়সী মা জননীরা, বিশেষ করে ঈসা আলাইহিস সালামের মা, তাকে সবাই এক বাক্যে বলে মরিয়াম আলাইহিস সালাম। তিনি তো নবী নন, তিনি নবীর জনক, জন্ম দিয়েছেন, নবীর মা।
তা নবীর জন্ম দিয়ে যদি নবীর মা আলাইহিস সালাম হয়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হবে না কেন? নাকি প্রশ্ন আসবে না? আমি তবু ওদিকে যাচ্ছি, আপনি আসুন, এরা তো বলতে পারবেন। কিন্তু আসিয়া আলাইহিস সালাম বলছেন, আসিয়া আলাইহিস সালামের স্বামীর নাম কি? কি নাম? ফেরাউন, একটা জুলুমকারী বাদশাহ। এখানে কেউ বলতে পারে যে হযরত মুসা আলাইহিস সালাম কাছে উনি বায়াত গ্রহণ করেছিলেন, তাই ওনাকে আলাইহিস সালাম বলা হচ্ছে। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা সবাই বায়াত গ্রহণ করেছিলেন, তাহলে সবাইকে তো আলাইহিস সালাম বলা হবে। কিন্তু আপনি দেখবেন যে ওলামায়েরা জলসা করছে, জলসায় বলছে মরিয়াম আলাইহিস সালাম, আসিয়া আলাইহিস সালাম, মেহেদি আলাইহিস সালাম, জেব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, তারা কিন্তু মরিয়াম আলাইহিস সালাম, আসিয়া আলাইহিস সালাম বলছে, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে ওনাকে আলাইহিস সালাম বলছেন, ওনাকে বলছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। মানের দিক দিয়ে তাকে নিয়ারেস্ট মিনিং বলা যায়, কিন্তু কেন বলছে না এটা আলাইহিস সালাম? আমার প্রশ্ন এই জায়গাটায়। আসুন তাহলে আমাদের দলিল বার করতে হবে যে কোরআন আর হাদিসের মধ্যে এমন কোন কোরআনের আয়াত বা হাদিসের আয়াত এসেছে কি, হাদিস এসেছে কি যে এই যে মহিষী মানুষগুলো নামের পরে আলাইহিস সালাতু সালাম বলা যাবে না, এটা তো দেখতে এসছে কিনা? এখানে আসুন, এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বিশ্বস্ত পাক পাঞ্জাতনের চারজন, এরা কারা? একটুকুনি ইশারা দিলে বুঝতে পারবেন। অনেকগুলো হাদিস এসেছে, তার মধ্যে একটা হাদিসের কথা আমি আপনাকে বলছি, আপনাদের বলছি যে একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, উনি ওনার ফ্যামিলি ওনার বাড়িতে ছিলেন, কোনো কারণবশত সেখান থেকে উনি চলে গিয়ে মসজিদে গিয়ে শুয়ে আছেন। এখন আজকেরকার মতন আমাদের মসজিদ না যে ফরাস বিছানা থাকবে, তো সে সময় দেখা যাচ্ছে চাদর বিছিয়ে হোক কম্বল বিছিয়ে হোক উনি শুয়ে আছেন। এখন ওনার হয়তো পাশ ফিরে শুয়েছে, পিঠে ধুলো লেগেছিল, সেই ধুলোটা দেখা গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় গিয়ে ওনাকে বলেছেন, এই আবু তোরাব, মানে মাটির বাপ, বড় সম্মানন করা। উনি উঠে গেলেন। এই সময় বলা হয়েছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, উনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে এবং হাসান হোসাইন দুই ভাইকে ডাকা ডাক ডাকতে বললেন আলাইহিস সালাম। আসার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাদর মোবারক ওনাদের মাথার উপর রাখলেন, আর এক মুড়ো উনি ধরে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ এই আমার পাক পাঞ্জাতনকে তুমি কবুল করে নাও, আহলে বায়াতকে কবুল করে নাও। ঠিক তদ্রূপ অন্য একটা জায়গায় এসেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববীতে শুয়ে আছেন। এমন সময় রসুল পাক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আলাইহিস সালাম উনি আসলেন, এসে দেখলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? বলছেন এই আলী আলাইহিস সালাম তুমি আমার পাশে এই কম্বলের মধ্যে দাখিল হয়ে যাও। তো ফাতেমা রাদিয়াল্লাহু সেই সময় আসলেন, ফাতেমা আলাইহিস সালাম আসলেন, উনি আমাকে উনি আল্লাহ রসুল সাল্লাম বললেন তুমি আমার এই পাশে কম্বলের ভিতরে দাখিল হয়ে যাও। এমন সময় হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বা আলাইহিস সালাতু সালাম দুই ভাই আসলেন, উনি আল্লাহ রসুল বললেন দেখো তোমরা দুজন এই চাদরের ভিতরে দাখিল হয়ে যাও। তাই পাঁচজন যখন হলেন উনি তখন শুয়ে শুয়ে আল্লাহ পাক দোয়া করলেন যে আল্লাহ এই পাক পাঞ্জাতনকে তুমি কবুল করে নাও, এই আহলে বায়াতকে তুমি কবুল করে নাও এবং এদেরকে অপবিত্রতা থেকে দূরে রেখে দাও, এদেরকে পাক পবিত্রতা করে দাও। এর উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হলো। কি হলো আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর আনকুমুর রুসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক কি বললেন? হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ তাআলা চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্রতা করতে। সূরা আহজাব। তাহলে অপবিত্রতাকে যেমন দূর করা হলো, তেমনি সম্পূর্ণ পবিত্রতা করা হলো, কোন রকম নোংরামি কালি কলুষ কালিমা থেকে মুক্ত। তাহলে তাদের নামের পরে আলাইহিস সালাম বলা হবে না কেন? এ সম্পর্কে আরো আসছি।
তদবিরি কিতাবে আয়াতে শেফা, আয়াতে শেফায় দেখে দেবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রবের পক্ষ থেকে তাদেরকে সাদবর সালাম। এছাড়া এটা বোধহয় সূরা ইয়াসিন, সূরা আয়েশা ওয়াসসালামু আলা মানিত্তাবাউল হুদা, যারা সৎপথ অনুসরণকারীদের উপরে আল্লাহ পাক বলেন তাদের উপরে সালাম। কাদের? যারা সৎপথ অনুসরণ করেছে। তাহলে আল্লাহ পাক সালাম দিয়েছে। আমরা যারা কবরস্থানে যাই দোয়া করি আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর, কবরবাসীদেরকে আমরা সালাম জানাচ্ছি, বা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর মানে সমস্ত কবরবাসী, শুধু এই কবরটা না, সমস্ত আলাইকুম মানে সমস্ত কবরবাসীকে তার সালাম দেওয়া হচ্ছে। এছাড়া নামাজের তরতিবের মধ্যে একটা এসেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের উপরে আমরা সালাম পাঠ করাচ্ছি, দরুদ পাঠ করাচ্ছি, সালাম পাঠ করাচ্ছি। তাহলে তাদের উপরে সালাম বা দরুদ না পাঠ করলে কোনো নামাজের নামাজ কবুল হবে না। তাহলে তার কতটা পবিত্রতা। বুখারীর হাদিসে বলা হয়েছে যে নামাজে অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদদের অবশ্যই সালাম দিতে হবে, নতুবা তার নামাজ জীবনে কবুল হবে না। এইবার আসুন মূল বুখারী হাদিস যেটা, মূল বুখারী শরীফের হাদিস যেটা, কিতাবুল ফাজাইল সাহাবা, ওই কিতাবে ফাতেমা রাদিয়াল্লাহু নামের পরে আলাইহিস সালাতু ওয়াসসালাম লেখা আছে, ওখানে কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহা লেখা নেই।
তিরমিজি শরীফে এসেছে যে ফাতেমা রাদিয়াল্লাহু নামের পরে আলাইহিস সালাম এসেছে, রাদিয়াল্লাহু তাআলা আসেনি। এবার আসুন, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আহলে বায়াত এই যে চারজন আছে, হযরতে আলী আলাইহিস সালাম, ফাতেমা আলাইহিস সালাম, হযরত হাসান আর হোসাইন আলাইহিস সালাম, এই চারজনের নামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলছেন যে এদের নামের পরে আলাইহিস সালাম বলতে হবে। এবং তিনি বলেছেন কিছু কিছু ক্ষেত্রে এই চারজন আহলে বায়াতের এরা সম্মানের দিক দিয়ে সমান সুবিধা এবং অধিকার পেয়ে থাকে। এটার ব্যাখ্যা যতটুকু আমরা বুঝিয়ে এসে আমি আপনাদের সামনে একটা কথা বলে নেই। যেমন দেখা গেছে, বলা হয়েছে তরিকা করার সময় একটা মানুষ যখন ফানাপে শায়েক আসে, তাহলে শায়েকের সঙ্গে তার ফানা হয়। এই শায়েকের সঙ্গে ফানায় আমরা বলে থাকি যে তোমার হাত পা চোখ মুখ সমস্ত শায়েকের অনুসরণ অনুকরণ করতে করতে এত বেশি পরিমাণে অনুসরণ অনুকরণ করবে যে কখনো কখনো আল্লাহ প্রদত্ত অন্তঃচক্ষুর মাধ্যম দিয়ে তুমি তোমার চেহারা মোবারক দেখে নেবে তোমার শায়েকের মতন হুবহু হয়ে গিয়েছে। তাই যদি এই হয়ে থাকে তাহলে আপনি আসুন যে হযরতে ফাতেমা আলাইহিস সালাম, আলী আলাইহিস সালাম, হযরত হাসান এবং হোসাইন আলাইহিস সালাম বা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই বলুন না হুমা বলুন, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরি সন্তান, তারা পাক পাঞ্জাতন একতা। তাদেরকে যদি আপনি আলাইহিস সালাম না বলেন কাদেরকে বলবেন? এবার আসুন, আমাদের ভারতবর্ষের উপমহাদেশের যেসব আলেম ছিল, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, উনি রাহাতুল কুলুবি আঠাশ পৃষ্ঠায় বলছেন যে এদের নামের পরে আল্লাহ সাল্লাম বলতে হবে।
এছাড়া আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সাহেব আরেকটা কেতাব মাদারেজুল নবুয়াত, এই দ্বিতীয় খণ্ডে উনি বলেছেন যে এনাদের নামের পরে আলাইহিস সালাম বলতে হবে, কারণ এরা নবী না, নবী থেকে হুবহু আলাদা নয়, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি সন্তান ওরা, এই জন্য ওদের নামের সঙ্গে মানে ওরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, ওনার সঙ্গে আলাদাও নয়, এমন রুহানিভাবে সম্পর্ক যে আল্লাহ রসুলকে যদি না আলাইহিস সালাম বলা হয় তাহলে এদেরকেও বলতে হবে। এই সম্মানের দিক দিয়ে আজকের আপনা আমরা তাহলে চিন্তা ভাবনা করি যে আমরা কি বলবো বা আগামী প্রজন্মে আমরা কি বলতে পারি। আমরা দেখা গেছে আমাদের দেশের ওলামা সমাজ, আমি সবাইকে বলছি না, অধিকাংশের কথা বলছি, তারা ওয়াজ মজলিসে বলছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, আসার সময় হয়ে গেছে, এলো আর কি, যেন মনে হচ্ছে এক্ষুনি এসে যাচ্ছে। কিন্তু ইমাম মেহেদী আলাইহিস সালাম বলছে, অথচ হাসান আলাইহিস সালাম বলছে না, হোসেন আলাইহিস সালাম বলছে না, ফাতেমা আলাইহিস সালাম বলছে না, আলী আলাইহিস সালাম বলছে না। কারণ কি? কারণ আমার এই ইউটিউবের মাধ্যম দিয়ে আপনারা শুনবেন যারা, তারা কে কি বল চিন্তা ভাবনা করবেন আমি জানি না, আমি কোরআন হাদিসের দৃষ্টান্ত বলে দিয়ে দিলাম, কিন্তু আমার গবেষণালব্ধ কথা হলো এই যে যাদের ভিতরে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে আহালা আহলে বায়াতের কিছু নির্যাস আছে তারা আলাইহিস সালাম বলবে, আর যারা বলছে না এরা আহলে বায়াতের সঠিক আহলে বায়াত নয়। কারণ আহলে বায়াত হলে তারা বুঝিয়ে আসবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ফাতেমা আলাইহিস সালাম, হাসান আলাইহিস সালাম, হোসেন আলাইহিস সালাম, আল্লাহ সালামের কতটা দূরত্ব বা পার্থক্য। কোন কোন ক্ষেত্রে বলা হয়েছে উভয় সমান একতা, সমপরিমাণ সমপরিমাণ সমতা বলা হয়েছে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ সম্পর্কে বলেছেন। তাহলে আমার চিন্তা ভাবনা ক্যালকুলেশন হলো যে যারা এই শিক্ষিত মানুষ যারা এই কথা বলছে যে আলাইহিস সালাম বলা যাবে না, আপনি না বলতে পারেন, রাজিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম নিয়ারেস্ট মিনিং, কাছাকাছি মানে সবাই আল্লাহ তাআলার রহমত বর্ষণ করুক, আল্লাহ তাআলার রহমত বর্ষণ করুক, একই জিনিস।
কিন্তু তারা মেহেদী আলাইহিস সালামকে আলাইহিস সালাম বলছে, জিবরাইল আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম বলছে, ঈসা আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম বলছে, আবার দেখা যাচ্ছে মরিয়ম আলাইহিস সালাম বলছে, আসিয়া আলাইহিস সালাম বলছে, কিন্তু এখানে এত অ্যালার্জি কেন? অ্যালার্জি একমাত্র কারণ এরা আসলে আহাতে বাতের অংশ নয়। এরা যে কলেমা স্বীকার করেছে, এরা যে ঈমান এনেছে, এরা হলো এজিদি ঈমান, হোসাইনি ঈমান নয়। তাহলে হোসাইন আলাইহিস সালাম হোসেন আলাইহিস সালামের সঙ্গে সম্পর্ক বা প্রেম পয়দা হতো। এই প্রেম পয়দা না হওয়ার কারণে ভিতরে এত সূক্ষ্মভাবে নফসের উপরে একটা ধোঁকা রয়ে গেছে যে বলতে বিবেকে বাজছে। তাই আমার বক্তব্য হলো, আমার যত মুরিদ মোতাকেদ হবে আজ আগামীতে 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 যা হবে, আমার বক্তব্য হলো রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেও যা, আলাইহিস সালাম বললেও তাই, মানে নিকটবর্তী, তাহলে আলাইহিস সালাম বলা সর্বোত্তম ভালো। বাকি আল্লাহ ভালো জানে এর মধ্যে কোনো রহস্য আছে কি না, কেন দীর্ঘদিন ধরে এটা বুঝে গিয়ে মুছে গিয়েছিল, কেন মানুষ এনে গবেষণা করেন, এও আল্লাহ পাকের ইচ্ছা। আবার আজও কেন ব্যাপারটা ফুটে উঠছে, এটাও আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ আমাদের প্রত্যেকে বোঝার তৌফিক দেখ, এর উপর যেন আমল করতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।